আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, পবিত্র রমজান আমাদের জন্য বরকতময় এক মাস, যেখানে রয়েছে ইবাদতের অফুরন্ত সুযোগ। এই মাসে রোজা রাখার পাশাপাশি আমাদের কিছু গুরুত্বপূর্ণ মাসালা জানা জরুরি, যেমন রমজানে ভুলবশত খেয়ে ফেললে রোজা কি হবে নাকি হবে না, শরীরের ক্ষতস্থান থেকে রক্ত বের হলে রোজা কি ভেঙে যাবে। এ সকল গুরুত্বপূর্ণ মাসালা নিয়েই আমরা আলোচনা করব হেলদি শপ FHB international নিবেদিত আজকের বিশেষ আয়োজনে। আমাদের সঙ্গে রয়েছেন রাজধানীর মালিবাগে অবস্থিত শেখ জুনুরুদ্দিন রহমতুল্লাহি আলাই দারুল কুরআন মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস মুফতি আব্দুস সালাম হাফিজাহুল্লাহ। মুহতারামকে স্বাগত জানাচ্ছি আওয়ার ইসলাম স্টুডিওতে। মুহতারাম, আপনার কাছে আমরা প্রথমে জানতে চাচ্ছি রমজান মাসে রোজার নিয়ত কখন করতে হবে এবং এটা মুখে নিয়ত উচ্চারণ করাটা কি জরুরি কিনা?
নিয়ত কথাটার অর্থই হচ্ছে যে এরাদাতুল কালব, মনের ইচ্ছার নাম নিয়ত। সুতরাং আমি যখন সাহারি খেতে উঠছি, তো সাহারি খাওয়ার সময় আমার মনে যদি এই উপলব্ধি জাগে যে আমি সাহারিটা সিয়াম পালনের জন্য, সিয়াম ব্রত পালনের জন্যই আমি সাহারি খাচ্ছি, তাহলে এটা নিয়ত হয়ে গেল। এজন্যই ফোকাহায়ে কেরাম বলে থাকেন ওয়া তাসাহরু নিয়াতুন, যে সাহারি খাইতে যে মুমিন বান্দা উঠলো, এই ওঠার সময় তার দিলের মধ্যে সিয়ামের উপলব্ধি এসে যায়, এটাই নিয়ত হয়ে যায়। আমরা যে মৌখিকভাবে বলি এটা আসলে নিয়তের কোনো প্রসঙ্গই না, বরং ফোকাহায়ে কেরাম বলেন যে এটা না বলাই ভালো। অনেক ক্ষেত্রে এটা বেদাতে রূপান্তরিত হয়ে যায়। বিসৌমি গাদিন নাওয়াইতু বা নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদান আল মুবারকি ফারদাল্লাকা ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। এই কথাগুলো আমি আপনি আরবি পারি বিধায় আমাদের জন্য খুব সহজ, কিন্তু একজন সাধারণ মানুষ, অনারবি মানুষ, বাংলা ভাষাভাষী মানুষ, অনেকেই বলে থাকেন যে হুজুর রোজা তো রাখতাম, কষ্ট ছিল না তেমন, তবে এই যে নিয়তটা এটা মুখস্থ করতে পারি না বিধায় আর সিয়াম থেকেই আমি বাস হাত গুটিয়ে নিলাম। এটা তো জঘন্য কথা। যেখানে নিয়তটা হলো অন্তরের সংকল্পের নাম, সেটা আমি মুখে উচ্চারণ করতে গিয়ে মানুষের জন্য এত কঠিন করে ফেললাম যে তখন তিনি এই সামান্য সামান্য বিষয় যেটা মুখে বললে, যে অন্তরের উপস্থিতির সাথে মুখে যদি বললে বলতে পারে, একটা একেবারে নেহায়াত দরজার বিষয় বললে বলতে পারে, কিন্তু সেটাকে আমি এমনভাবে নিলাম যে এটা ফরজ পর্যায়ে নিলাম, আর সেটা আবশ্যিক করে দেওয়ার কারণে সে বলছে যে রোজার নিয়তটা পাই না তাই রোজা রাখছি না। এজন্য নিয়ত হবে অন্তরের সংকল্পের নাম, ইরাদাতুল কলব। এখানে মুখের কোনো বিষয়কে নিয়ত বলা হবে না। আর তাছাড়া দেখুন, আমি তো সুবে সাদেক শুরু হলো, এখান থেকে আমার সিয়ামও শুরু হলো। সুবে সাদেকের আগ পর্যন্ত আমি খেতে পারছিলাম, এখন সুবে সাদেক থেকে আমি আর খেতে পারছি না। সুবে সাদেক থেকে তো আমার দিন শুরু হয়ে গেল, বরং তো এখন আমি গাদান বলছি কেন? নাওয়াইতু আন আসুমা গাদাম আগামীকালের রোজা রাখছি, আমি তো এই দিনের রোজা রাখছি। তো এখানেও একটা অসামঞ্জস্যতা পরিলক্ষিত হচ্ছে। এজন্য আমাদের ফোকাহায়ে কেরাম বড় সুন্দর কথা বলেন যে মুখের এই কথাগুলো, এই গদগুলো বলার কোনোই প্রয়োজন নাই, না বাংলায় না আরবিতে, বরং অন্তরের সংকল্প নিয়ে এই নিয়ত করলে সেটাই হবে আর প্রকৃত নিয়ত। আর নিয়ত কখন করতে হবে? যে নিসফে নাহারে শারঈ, অর্থাৎ শরীয়তের বিবেচনায় দিনটা যখন অর্ধেক হয়, ঠিক জাহওয়াতুল কুবরা যাকে বলা হয় আরবিতে, ওই সময়ের আগ পর্যন্ত নিয়ত করা যায়। তবে সুবহে সাদেকের আগে নিয়ত করাটা রোজার ক্ষেত্রে ভালো।
মোহতারাম, বিষয়টি স্পষ্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ।